কি এমন হয়েছিল সেদিন যার জন্যে প্রকাশ্যে দিবালোকে সোহাগের উপর পাথর দিয়ে আঘাত হানা হয়, যার ফলস্বরূপ সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন মাত্র ৩৯ বছর বয়সী এই ব্যবসায়ী। আর এ বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। বিষয়টি বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে মূল ঘটনা শুরু করা যাক। জীবিকার তাগিদে সোহাগ ব্যবসা করতেন। তার পরিবারে আছেন তার স্ত্রী এবং এক ছেলে ও এক মেয়ে। বিগত 2 মাস ধরেই যুবদলের নেতাকর্মীরা তার কাছে চাঁদা দাবি করে আসছিল, কিন্তু তিনি তা দিতে অসম্মতি জানান। আর তার এই অসম্মতি যেন তার জীবনের কাল হয়ে দাঁড়ালো। সোহাগ কষ্ট করে তার নিজের এই ব্যবসা দাঁড় করিয়েছে, তার পরিবারের জন্য উপার্জন করে, কিন্তু কেউ যদি এখানে এসে অন্যায়ভাবে 2 লাখ টাকা চাঁদা দাবি করে, তাহলে কি সেটা যুক্তিযুক্ত? আপনারাই বলুন। আর এই 2 লাখ টাকা চাঁদা কেন সে দেয়নি সেই বিষয়কে কেন্দ্র করেই সোহাগকে সেদিন দোকান থেকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যাওয়া হয়। তারপর মিটফোর্ডের গেটের সামনে বিবস্ত্র করে একটি বড় পাথর দ্বারা সজোরে আঘাত হানা হয়। আর এরপরের দৃশ্য তো কারোই অজানা নয়। ভিডিওটিতে দেখা যায় অভিযুক্ত ব্যক্তিরা এই নিকৃষ্ট কাজ করার পর তারা আবার নাচ করছিল, নাচ করে যেন এক উল্লাস প্রকাশ করছিল। এ যেন এক বর্বরতার যুগ চলে এসেছে। তার পরিবারের সদস্যরা যে কিভাবে এই দৃশ্য সহ্য করেছে সেই বিষয়ে সত্যিই আমার জানা নেই। এই বিষয় নিয়ে পুলিশের কাছে মামলা করতে গেলে সেখানেও যেন তার পরিবারের সদস্যদের ভোগান্তির শেষ নেই। আর এ বিষয়ে সোহাগের ভাগ্নি সাংবাদিকদের জানান, তারা যখন পুলিশের কাছে মামলা করতে গিয়েছে সেখানে তাদেরকে প্রথমে দেখানো হয়েছে যেসব আসামিদের নাম, পরবর্তীতে সেই আসামিদের নাম নাকি কেটে দেওয়া হয়েছে। আর এর পেছনে নাকি আছে কোনো রাজনৈতিক ক্ষমতার দাপট। তবে কি তার পরিবার এ বিষয়ে ন্যায্য বিচার পাবে না, নাকি আসল আসামিরা তাদের ক্ষমতার দাপটে বাইরে ঘুরে বেড়াবে আর নকল আসামিদেরকে জেলের ভিতরে ঢুকিয়ে রাখা হবে? এই ঘটনার পর একটা প্রশ্ন কিন্তু জনমনে থেকেই যায়, আর সেই প্রশ্নটা হলো, আমরা আসলে মানুষ হব কবে? আর এই হলো সেই বিশাল আকৃতির পাথর যা দিয়ে তার উপর আঘাত হানা হয়েছিল।
সো ভিউয়ার্স, এই পুরো ভিডিওটা দেখে আপনাদের কী মতামত তা কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।